হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এক্সপ্লেইন করতে চলেছি Soul Land 2 এর এপিসোড নম্বর 5। যদি এখন পর্যন্ত আপনারা গত এপিসোড না দেখে থাকেন, তাহলে তার লিংক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, গিয়ে চেক আউট করে নেবেন। তো যেমনটা গত এপিসোডে আমরা দেখেছি, ইউ হাওয়ের সাক্ষাৎ তার রুমমেট ওয়াং ডংয়ের সাথে হয়ে যায়, যে কিনা অনেক বেশি জেদি ছিল এবং এই দুজনের প্রথম দিনেই একে অপরের সাথে ফাইট হয়ে গিয়েছিল। এজন্য মিস ঝাও এই দুজনকে অ্যাপ্রিসিয়েট করেন, সাথে সাথে সব ছাত্রছাত্রীদেরকে একটি অ্যাসাইনমেন্টও দিয়ে দিয়েছিলেন, যেখানে তাদের 100 রাউন্ড কমপ্লিট করতে হতো, সেটাও অনেক কম সময়। ইউ হাওয়ের জন্য এই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা কিছুটা মুশকিল হচ্ছিল, কারণ তার বডি নর্মাল লোকদের থেকে দুর্বল ছিল। তখনই হঠাৎ আমরা দেখি যে ওয়াং ডং তার সাহায্য করার জন্য নিজের বাটারফ্লাই উইংস অ্যাক্টিভেট করে নেয়, যেটা দেখতে তো অনেক বেশি সুন্দর ছিল। এরপর এপিসোডের লাস্টে আমরা দেখেছি যেখানে মিস ঝাও ইউ হাওকে বলেন, তুমি আমার অফিসে এসে আমার সাথে দেখা করো। এটা শুনে তো ইউ হাও কিছুটা অবাক হয়ে গিয়েছিল। এখন সামনে অগ্রসর হওয়া যাক। এই এপিসোডের শুরু একদম ওই সিন থেকেই শুরু হয় যেখানে ইউ হাও মিস ঝাওয়ের সাথে দেখা করতে পৌঁছে গিয়েছিল। মিস ঝাও ইউ হাওকে দেখে বলেন, আমার এমনিতেই ফালতু কথা বলার একদম শখ নেই, কিন্তু তোমাকে দেখার পর আমি এটা জিজ্ঞেস করতে বাধ্য হয়েছি, তোমার মার্সেল সোল আর সোল রিং কি? কারণ আমি আমার এত এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও বুঝতে পারছি না। মিস ঝাওয়ের এই প্রশ্ন শোনার পর ইউ হাও ঘাবড়াতে শুরু করে দেয়। অন্যদিকে আমরা ওয়াং ডংকে দেখি যে নিজের মনে এটাই ভাবছিল যে ইউ হাওয়ের মধ্যে এমন কি আছে যে মিস ঝাও তাকে নিজের অফিসে ডাকলেন। ক্লাসেও আমি নোটিস করেছি যে মিস ঝাও তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন, কারণ ইউ হাওয়ের পাওয়ার লেভেল অলরেডি কম। তিনি ক্লাসে এমন কিছু কথা বলে দিয়েছেন যার কারণে এখন বাকি স্টুডেন্টরা তাকে বিরক্ত করবে না। পাশাপাশি সে এই কথাটিও ভাবছিল যে ট্যাং সেক্টের সাথে ইউ হাওয়ের কি সম্পর্ক আছে। ওয়াংডং এখানে দাঁড়িয়ে এসব ভাবছিল। অন্যদিকে আমরা মিস ঝাওকে দেখি, যিনি ইউ হাওয়ের সব টেকনিক দেখে নিয়েছিলেন। তিনি ইমপ্রেস হয়ে বলেন, এখন আমি বুঝেছি যে কেন তুমি ট্যাং সেক্টের এত স্পেশাল গেস্ট আর ট্যাং ইয়া কেন তোমার সুপারিশ করেছেন। এই সব কথা বলার পর তিনি বলেন, চলো আমার সাথে। তারপর তিনি তাকে সোল গাইডেন্স ডিপার্টমেন্টে নিয়ে আসেন। সেখানটার টেকনোলজি তো যথেষ্ট হাই ছিল। মিস ঝাও ভেতরে আসতেই বলেন, ফ্যাং ইয়া, আমি তোমাকে একজনের সাথে পরিচয় করাতে চাই।
তখনই হঠাৎ আমরা দেখি যে সেখানে একজন লোক যার নাম ফেং you, সে পৌঁছে যায়। হঠাৎ করে তিনি মিস ঝাও আর একটা বাচ্চাকে দেখে কিছুটা অবাক হন। তখন মিস ঝাও বলেন, এই বাচ্চাটি আমার মনে হয় এই তোমার সোল গাইডেন্স ডিপার্টমেন্টের জন্য অনেক বেশি কাজের হবে। ফেং you এটা শুনে ইউ হাওকে অনেক মনোযোগ দিয়ে দেখেন। কিছুক্ষণ দেখার পর বলেন, না, এর সোল আর ফিজিক্যাল স্ট্রেংথ অনেক বেশি কম, এ আমাদের custom made soul guidance weapon ওঠাতেও পারবে না, তাই সে আমাদের জন্য একদমই কাজের নয়। এ কথা বলতে বলতে ফেং you ওখান থেকে চলে যাচ্ছিলেন, কিন্তু তখনই হঠাৎ মিস ঝাও ইউ হাওকে বলেন, চলো ওকে দেখাও যে তুমি কি করতে পারো। যেটা শোনার সাথে সাথে ইউ হাও নিজের সোল ডিটেকশন টেকনিক অ্যাক্টিভেট করে দিয়েছিল, যার রেঞ্জে আসার কারণে ফেং you নিজের আশপাশের জিনিসকে অনেক বেশি স্লো মোশনে দেখতে পাচ্ছিল।
এটা দেখে তিনি অনেক বেশি সারপ্রাইজ হয়ে বলেন, বিশ্বাসই হয় না, এত ইউনিক স্কিল তাও মাত্র 10 বছরের সোল রিংওয়ালা বাচ্চার কাছে। ইউ হাও তো জানত যে তার কাছে 1 মিলিয়ন বছর পুরনো সোল রিং আছে, কিন্তু সে এ বিষয়ে কিছুই বলতে পারবে না, কারণ তিয়ান মিং তাকে নিষেধ করেছিল। মিস ঝাও ফ্যাং ইউয়ের মতো একদম অবাক ছিলেন। তিনি বলেন, হ্যাঁ, এটা কোনো চমৎকার থেকে কম নয়, কারণ এই ছেলেটির কাছে মাত্র 10 বছর পুরনো সোল আছে, পাশাপাশি এর কাছে স্পিরিট আইয়ের মার্সেল সোল আছে এবং নিজের এই সোল টেকনিকের কারণে আমার মনে হয় যে এ তোমার সোল গাইডেন্স ডিপার্টমেন্টের জন্য অনেক বেশি সুটেবল হবে। তখন ফেং ইউও অ্যাগ্রি হয়ে গিয়েছিলেন। তিনি সাথে সাথে আওয়াজ দিয়ে কেইতো নামের এক স্টুডেন্টকে ডাকেন। সে সেখানে আসার পর বলে, ইয়েস মার্শাল। তখন ফেং you তাকে বলেন, এই বাচ্চাটিকে নিজের সাথে শুটিং রেঞ্জে নিয়ে যাও, যেখানে এর টেকনিক আর নিজের সোল গাইডেন্স ক্যাননকে কম্বাইন করে তুমি ব্যবহার করো, আমাকে এসে রিপোর্ট দাও। যা শুনে কেইতো বলে, হ্যাঁ অবশ্যই। সে ইউ হাওকে নিজের সাথে শুটিং রেঞ্জের দিকে নিয়ে যাওয়া শুরু করে দেয়।
অন্যদিকে ফেং you এখানে মিস ঝাওকে বলেন, পুরো 10 বছর হয়ে গেছে সান মুন এম্পায়ারের সাথে যুদ্ধের পর। আমি আমার পুরো জান লাগিয়ে custom made soul guidance weapon বানিয়েছি, যা কিনা অনেক বেশি ভয়ানক ওয়েপন, কিন্তু এগুলো ব্যবহার করার জন্য ততটাই ভালো ইউজারদেরও দরকার পড়ে। আমি নিজে নোট করেছি যে 1000 জনের মধ্যে থেকে মাত্র একজন সোল মাস্টার একে ভালোভাবে কাবু করতে পারে। অন্যদিকে আমরা দেখি যে কেইতো এখানে ইউ হাওকে নিজের সাথে শুটিং রেঞ্জে নিয়ে এসেছিল, যেখানে সে বলে, চলো তবে শুরু করি। তার সাথে সাথেই কেইতো সোল গাইডেন্স ক্যানন বাইরে বের করে নিয়েছিল, আর আমরা জানতে পারি যে কেইতোর কাছেও 1000 বছর পুরনো সোল রিং আছে। পাশাপাশি এখানে কেইতোর সামনে কিছু স্টেবল টার্গেট চলে এসেছিল, যেগুলোর ওপর সে এম করে খুব সহজেই শ্যুট করে দেয়। ফার্স্ট লেভেল অনেক বেশি সহজ ছিল, কারণ এখানে টার্গেট মুভ করছিল না। কিন্তু এরপর সেকেন্ড লেভেল শুরু হয়ে যায়, যেখানে টার্গেটকে মুভ করতে হতো। পাশাপাশি কেইতো আর ইউ হাও একটি ভার্চুয়াল ওয়ার্ল্ডে চলে এসেছিল, যেখানে তাদের কিছু উড়ন্ত পাখি টার্গেট করে কিল করতে হতো। যেহেতু ওই বার্ডস লাগাতার উড়তে উড়তে মুভ করছিল, তাই কেইতোর জন্য নিশান লাগানো কঠিন হচ্ছিল। এটা দেখে ইউ হাও নিজের সোল ডিটেকশন আর সোল শেয়ারিং টেকনিক অ্যাক্টিভেট করে নেয়, যার কারণে কেইতো অনেক বেশি নিখুঁতভাবে জুম এবং স্লো মোশনে টার্গেটকে দেখতে পাচ্ছিল। এখানে কেইতো প্রথম চারটে টার্গেট তো অনেক সহজেই নকডাউন করে দেয়, যেটা দেখে সে খুশিও হয়ে গিয়েছিল। কিন্তু যখন শেষ এবং পঞ্চম টার্গেটকে ওরা হিট করার চেষ্টা করে,
কিন্তু সেই টার্গেট তাদের রেঞ্জ থেকে অনেক দূরে চলে যায়। এই কারণে ইউ হাও ডিটেকশন রেঞ্জ অতটা ভালোভাবে কাজ করতে পারে না এবং কেইতো লাস্ট টার্গেট মিস করে দেয়, যার কারণে ওই পাখিটি উল্টে ওদের উপর অ্যাট্যাক করে দেয়। এবং এখানে ইউহাওকে ড্যামেজ থেকে বাঁচানোর জন্য কেইতো তার সামনে চলে আসে। সব টেস্ট শেষ হবার পর কেইতো ইউহাওকে বলে, তোমার স্কিলস আসলেই অনেক বেশি ভালো, কিন্তু আফসোস এগুলোর ডিটেকশন রেঞ্জ অনেক বেশি কম, যার কারণে তুমি সোল গাইডেন্স ওয়েপনকে তো ব্যবহার করতে পারবে না। তখন টিচার ফ্যাং এবং মিস ঝাউও ওখানে চলে এসেছিলেন, যেখানে ফ্যাং বলেন, হ্যাঁ, কেইতো একদম ঠিক বলেছে, আমাদের সোল গাইডেন্স ডিপার্টমেন্টে হওয়ার জন্য কমপক্ষে 100 মিটার রেঞ্জ হওয়া জরুরি ছিল, যেখানে সোল ডিটেকশন তো মাত্র 10 মিটার পর্যন্তই কাজ করে।
এটা শুনে ইউ হাও সাথে সাথে এখানে ফেঙ্গের কাছে এসে বলে, প্লিজ আমাকে আরও একটা সুযোগ দিন, কারণ আমার এই সোল ডিটেকশন টেকনিক একটি মিউটেটিভ টেকনিক। আমি যেমন যেমন নিজের সোল পাওয়ার্সকে ইমপ্রুভ করতে থাকব, এর রেঞ্জও বাড়তে থাকবে। মাস্টার ফেঙ্গের এটা শুনে একদমই বিশ্বাস হয় না, এটা তো একদমই ইম্পসিবল ছিল। কিন্তু ইউ হাও তাদেরকে জানায় যে এই কথাটা একদমই সত্যি, যেমন যেমন আমার সোল পাওয়ার বাড়ছে, সোল ডিটেকশন টেকনিকের রেঞ্জও 1 মিটারের হিসাবে বেড়ে চলেছে। যেটা শুনে টিচার ফেং এখানে ইউহাওকে বলেন, ঠিক আছে, যখন তোমার সোল ডিটেকশন রেঞ্জ পুরো 100 মিটার পর্যন্ত হয়ে যাবে, তখন তুমি আমার সাথে দেখা করতে অবশ্যই এসো। আমি তোমাকে নিজে শেখাবো যে কিভাবে তুমি সোল গাইডেন্স ওয়েপনকে ভালোভাবে ব্যবহার করতে পারো। এবং কেইতোকে বলেন, ইউহাওকে নিজের সাথে নিয়ে যাও আর ওকে বলো যে সোল গাইডেন্স ওয়েপন কিভাবে কাজ করে। এটা শুনে কেইতো ইউহাওকে নিজের সাথে নিয়ে যাওয়া শুরু করে দেয়, যেখানে মাস্টার ফ্যাং নিজের মনে বলছিলেন, আশা করছি এই ছেলেটা ইমপ্রুভ করবে, কারণ আমার তাকে কিছুটা স্পেশাল মনে হচ্ছে। অন্যদিকে আমরা দেখি যে ইউ হাও কেইতোকে বলছিল, বিগ ব্রাদার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে ওখানে বাঁচিয়েছেন, না হলে আমার ওখানে আঘাত লাগতে পারত। এখন থেকে আমি আপনাকে বড় ভাই বলে ডাকব। যেটা শুনে কেইতো নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে আর মনে করতে থাকে যে কেউ একজন আগেও তাকে বিগ ব্রাদার নামে ডাকত। কিন্তু তারপর সে হঠাৎ হেসে বলে, কোনো ব্যাপার না, তুমি আমাকে কেইতো বলেও ডাকতে পারো, বাকি সবার মতো। তখন ইউ হাও কেইতোর সাথে চলতে চলতে বলে, এমনিতে এই ওয়েপেনগুলো অনেক বেশি ভালো আর অনেক বেশি পাওয়ারফুল। যেটা শুনে কেইতো বলে, একে কাস্টমাইজড সোল গাইডেন্স ওয়েপেন বলে। এরই সাথে কেইতো জানায় যে আমাদের সোল গাইডেন্স ডিপার্টমেন্ট তিন রকমের রিসার্চের ওপর কাজ করছে, যাদের মধ্যে প্রথম হল মিলি, দ্বিতীয় হল রিমোট এবং তৃতীয় হল কাস্টমাইজড গাইডেন্স। ইউ হাও এখানে এই তিনটের ব্যাপারে শুনে কিছুটা অবাক ছিল, ওর মাথায় ঢুকছিল না যে এদের মধ্যে ডিফারেন্ট কি। তখন কেইতো তাকে বলা শুরু করে, সবার আগে আমরা মিলি সোল গাইডেন্সের ব্যাপারে কথা বলি। এটা একদম আমাদের সাধারণত ব্যবহার করা তলোয়ার আর ড্যাগারের মতো, কিন্তু এদের স্পেশালিটি এই যে এদের কাছে অনেক বেশি পাওয়ার থাকে। আমরা এগুলো ব্যবহার করে অনেক ভয়ানক অ্যাটাকও করতে পারি। সাথে সাথে এতে অ্যাট্রিবিউটস থাকে, আগুনের, বরফের, এমনকি বিদ্যুতের, আর প্রোটেক্টিভও। এটা শুনে তো ইউ হাও বলে, ওয়াও, এটা তো অনেক কুল। আর রিমোট সোল গাইডেন্স কি কাজ করে? তখন কেইতো জানায়, কাস্টমাইজড সোল গাইডেন্স আর remote soul guidance almost same, কিন্তু রিমোট সোল গাইডেন্স অনেক বেশি সোল এনার্জি অ্যাবজর্ব করে, জাস্ট সোল এনার্জি অ্যাবজর্ব করে ও পাওয়ারফুল অ্যাটাক করতে পারে। কিন্তু অন্যদিকে যেখানে কাস্টমাইজড গাইডেন্সের কথা বলি, তো অনেক কম সোল এনার্জিতেও বড় থেকে বড় অ্যাটাক করতে পারে। পাশাপাশি কাস্টমাইজড হওয়ার কারণে আমরা লং রেঞ্জের অ্যাটাক করতে পারি। এটা শুনে ইউ হাও বলে, তাহলে তো রিমোট সোল গাইডেন্সের কোনো কাজই থাকল না, কারণ কাস্টমাইজড গাইডেন্স তো ওর চেয়ে পাওয়ারফুল আর বেশি কাজের। তখন কেইতো বলে, প্রতিটি জিনিসের একটা মর্যাদা থাকে। কাস্টমাইজড গাইডেন্স রিমোট সোল গাইডেন্সকে পেছনে ফেলে দিয়েছে, কারণ এদের অ্যাট্যাক আর ডিস্টেন্স রেঞ্জ অনেক বেশি। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা এই যে কাস্টমাইজড সোল গাইডেন্স ব্যবহার করে আমরা মুভিং টার্গেটে ভালোভাবে নিশানা লাগাতে পারি না।
এটা শুনে ইউ হাও বুঝে গিয়েছিল যে কেন মিস ঝাও তাকে এখানে নিয়ে এসেছেন। উনি জানতেন যে তার সোল ডিটেকশন টেকনিকের ব্যবহার করে সে এই কাজ অনেক সহজে করতে পারবে। অন্যদিকে কেইতো এখানে ইউহাওকে বলে, হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ, কিন্তু তার জন্য তোমাকে আরও বেশি মেহনত করতে হবে। আর এমনিতে এমনটা বলা হয় যে এই সোল গাইডেন্সের ব্যবহার করে যে কোনো সোল মাস্টারের শক্তি 10 গুণ বাড়ানো যেতে পারে। তখন ইউ হাও অবাক হয়ে বলতে থাকে, কি বললে, 10 গুণ? তখন কেইতো ছোট বাচ্চার মতো ইউহাওকে একটা ক্যান্ডি ধরিয়ে দিয়ে বলে, হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ।
এরপর নেক্সট সিনে আমরা দেখি যে এই দুজনে এখনও এই ধরনের কথাবার্তা বলছিল। তখনই ওখানে মিস যাও ইউহাওকে নিতে চলে আসেন। যাবার আগে ইউ হাও কেইতোকে বলে, তুমি একদম চিন্তা করো না, আমি আমার দিক থেকে পুরোপুরি চেষ্টা করে নিজের রেঞ্জকে বাড়াবো যাতে আমি এখানে আবার আসতে পারি। কেইতোও তাকে বলে, বেস্ট অফ লাক। এরপর আমরা দেখি যে মিস জাওয়ের সাথে ইউ হাও ওখান থেকে বেরিয়ে বাইরে চলে আসে। রাস্তায় চলতে চলতে মিস জাও জানায়, ফেং সল গাইডেন্সের একজন অসাধারণ টিচার, যদি তুমি ওর শিষ্য হয়ে যাও তাহলে এটা তোমার ফিউচারের জন্য অনেক বেটার হবে। কিন্তু মনে রেখো, এখনও তোমাকে ফ্রেশম্যান এক্সামসকে পাস করতে হবে, না হলে আমি তোমাকে একাডেমি থেকে বের করে দেব। আমি তোমার জন্য রুলসকে ব্রেক করতে পারি না। ইউ হাও এখানে মিস জাওয়ের এই ওয়ার্নিং শুনে কিছুটা শকড হয়ে গিয়েছিল, কিন্তু তারপর সে মিস জাওকে বলে, জি, আমি আমার পুরো চেষ্টা করব। এখানে মিস জাও যাওয়ার কিছুক্ষণ পরেই আমরা দেখি যে ওখানে ট্যাং ইয়া চলে আসে এবং সে ইউহাওকে বলে, তোমার কি টাকার দরকার? তখন ইউ হাও নিজের মনে বলে যে হ্যাঁ, আমার কাছে টাকার তো অভাব আছে এখানে। পাশাপাশি ট্যাংইয়া বলে, আজ বিকেলে এসে আমার সাথে দেখা করবে, আমি তোমাকে টাকা ইনকাম করা শেখাবো। এই কথা বলে ট্যাংইয়া ওখান থেকে চলে গিয়েছিল। তখনই হঠাৎ ইউহাওয়ের মনে পড়ে যে আগামী 5 মিনিটের মধ্যে তার ক্লাস শুরু হতে চলেছে, তাই সে দ্রুত নিজের ক্লাসের দিকে দৌড়াতে দৌড়াতে রওনা হয়ে যায়। এরপর নেক্সট সিনে আমরা দেখি যে ইউ হাও নিজের ক্লাসে বসেছিল। ওয়াং ডং ওকে অনেক অদ্ভুত নজরে দেখছিল। সাথে সাথে সে ইউহাওকে চোখে চোখে প্রশ্ন করে, তোমার মার্সেল সোল কি? তখন ইউ হাও বলে, আগে তুমি বলো। যেটা শুনে ওয়াং ডং বলা শুরু করে, আমার কাছে ব্রাইট বিউটিফুল বাটারফ্লাইয়ের মার্সেল সোল আছে। যার জবাবে ইউ হাও বলে, আর আমার মার্সেল সোল হলো আমার স্পিরিটাইজ। মনে আছে আমি এটারই ব্যবহার করে তোমাকে ফাইটে হারিয়েছিলাম, কারণ আমি তোমার আগে থেকেই ফাইটিং প্যাটার্নস আর টেকনিকগুলো দেখতে পারছিলাম। ওয়াংডং এটা শুনে বলে, আমার মার্সেল সোল অনেক বেশি সুন্দর আর পাওয়ারফুল, কিন্তু তা সত্ত্বেও আমি এটাই নিশ্চয়ই বলবো যে তোমার স্পিরিটাইজও অনেক বেশি চমৎকার। তখনই হঠাৎ ওখানে মিস রাও চলে আসেন এবং সব স্টুডেন্টদের বলেন, চলো আমার সাথে মাঠে এসে দেখা করো। যেখানে তিনি ওই সব স্টুডেন্টদের আয়রন আর্মার পরিয়ে দিয়েছিলেন এবং তিনি তাদের বলেন, আজকেও তোমাদের লাগাতার দৌড়াতে হবে, কিন্তু আজ তোমাদের রাউন্ডস কিছু বেশিই হতে চলেছে, কারণ যতক্ষণ না পরের ক্লাসের বেল বেজে যাচ্ছে ততক্ষণ তোমাদের লাগাতার দৌড়াতে হবে। এরই সাথে মজার কথা এই যে তোমরা আজকের দিনে নিজের সোল পাওয়ারও ব্যবহার করতে পারবে না, না হলে আমি তোমাদেরকে বহিষ্কার করে দেব।
আর মনে রেখো, তোমাদের মধ্যে লাস্ট যে আসবে সেও এক্সপেল হবে। এটা শুনে তো সব বাচ্চারা কিছুটা বিচলিত হতে শুরু করেছিল। তখনই মিস ঝাও বলেন, আজকের রেস শেষ হবার পর আমি তোমাদের গ্রুপ লিডারকেও নির্ধারণ করব। তখনই হঠাৎ ওখানে থাকা একটি মেয়ে বলে, আমারও কি এই আয়রন আর্মার পরা উচিত? কারণ আমাদের তো লাক্সারি ডিপার্টমেন্ট থেকে, আমাদের তো ফিজিক্যাল স্ট্রেংথের কোনো প্রয়োজন নেই, তাহলে আমারও কি এটা পরা উচিত? তখন মিস রাও বলেন, তোমার মনে হয় যে তোমার সাথে এটা অবিচার হচ্ছে? হ্যাঁ, আগের সময় এমনটা হতো যেখানে প্রতিটা সোল মাস্টারের কাছে কিছু স্পেশাল টাইপের মার্শাল স্পিরিট থাকত। তাদের মধ্যে হতো অ্যাজিলিটি, সাপোর্ট, ফুড এবং কন্ট্রোল, সাথে সাথে ডিফেন্স এবং অ্যাট্যাকও। কিন্তু এখন সময় বদলে গেছে। এটা যুদ্ধের পরিস্থিতি, এখানে প্রতিটা ব্যক্তিরই স্ট্রং হওয়া জরুরি, না হলে তোমরা কোনো কারণ ছাড়াই মারা যাবে। এখন কথা বন্ধ করো আর দৌড়ানো শুরু করো।
যা শোনার সাথে সাথেই আমরা দেখি যে সব স্টুডেন্টরা একদিক দিয়ে দৌড়ানো শুরু করে দিয়েছিল। শুরুতে আমরা দেখি যে ওয়াংডং তো সবচেয়ে বেশি জোরে দৌড়াচ্ছিল, এমনকি বাকি স্টুডেন্টরাও যথেষ্ট ফাস্ট ছিল। এদের মধ্যে ইউ হাও অনেক বেশি স্লো ছিল, কারণ আমরা আগে থেকেই জানি যে ইউহাওয়ের ফিজিক্যাল স্ট্রেংথ অনেক বেশি কম। দেখতে দেখতে অনেকগুলো ডিসিপ্লিন লাগাতার রাউন্ড কমপ্লিট করে নিয়েছিল, অন্যদিকে ইউ হাও অনেক পেছনে থেকে যায়। এই সব রাউন্ড কমপ্লিট করার কারণে ওরা অনেক বেশি হাঁপিয়ে গিয়েছিল, এমনকি ওয়াংডংও হাঁপিয়ে গিয়েছিল। সে নিজের জায়গায় দাঁড়িয়ে বলে, আমি সবচেয়ে বেশি ল্যাপস কমপ্লিট করেছি, তাই আমাকে তো কেউ বের করতে পারবে না। অন্যদিকে বাকি ডিসিপলরাও নিচে বসে এটাই ভাবছিল যে ইউ হাও সবচেয়ে পেছনে আছে, নির্ঘাত ওই হারবে, তাই আমাদের একটু আরাম করা উচিত। কিন্তু অন্যদিকে আমরা ইউহাওকে দেখি যে সে এখনও লাগাতার দৌড়াচ্ছিল। এটা দেখে ওয়াংডং অবাক হয়ে বলে, আসলে এই ছেলেটা কি? সব লোকই এই কথা ভালোভাবে জানে যে এর সোল পাওয়ার আর ফিজিক্যাল স্ট্রেংথ সবচেয়ে বেশি কম, কিন্তু তা সত্ত্বেও এই ছেলেটার ইচ্ছাশক্তি অনেক বেশি। এ এত বেশি হাঁপিয়ে যাওয়ার পরেও থামছে না। ইউহাওয়ের ফিজিক্যাল লিমিট অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, সে অনেক বাজেভাবে হাঁপিয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও হার না মেনে এভাবেই আগে বাড়তে বাড়তে নিজের মনে বলে, আমাকে যেভাবেই হোক সোল গাইডেন্স এক্সামিনেশনকে পাস করতেই হবে, যাতে আমি সোল গাইডেন্স ডিপার্টমেন্টে অংশ নিতে পারি। আর এরই সাথে আমি জানি যে আমার বডি খুব বাজেভাবে ক্লান্ত হয়ে গেছে, আমি নিজের লিমিটে পৌঁছে গেছি, কিন্তু আমাকে পড়ে গেলে চলবে না। ওই সব কথা ভাবতে ভাবতে এভাবেই আগে বাড়তে থাকে। তখনই হঠাৎ আমরা দেখি যে ইউহাওয়ের বডিতে মেরিডিয়ান হঠাৎ করে ওপেন হয়ে গিয়েছিল। ওর বডিতে সোল এনার্জি ফ্লোও কিছুটা বেড়ে গিয়েছিল, অর্থাৎ ইউহাওয়ের ফিজিক্যাল স্ট্রেংথ এখন আগের থেকে ইমপ্রুভ হয়ে যাচ্ছে। এই কথা জানতে পেরে সে বলে, আমাকে আগে বাড়তে থাকতে হবে, এটা আমার জন্য একটা ভালো সুযোগ নিজেকে ইমপ্রুভ করার। এই কথা ভাবতে ভাবতে ইউ হাও লাগাতার এভাবেই আগে বাড়তে বাড়তে ল্যাপের পর ল্যাপ কমপ্লিট করতে থাকে।
অন্যদিকে বাকি স্টুডেন্টরা এখনও বসে আরাম করছিল। ইউ হাও অনেক বাজেভাবে ক্লান্ত হয়ে গিয়েছিল, এমনকি নিজের পায়ে ঠিকভাবে দাঁড়িয়েও থাকতে পারছিল না, কিন্তু তা সত্ত্বেও সে হার মানে না। ওয়াংডং এখানে ইউ হাও-এর ইচ্ছাশক্তি দেখে তার উপর অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়, তাই সেও ইউ হাওকে সাহায্য করা শুরু করে দেয়। যেখানে বাকি কিছু ডিসিপেলও ইউ হাও-এর ওপর অনেক বেশি ইমপ্রেস হয়ে গিয়েছিল, তাই তারাও ইউ হাও-এর সাথে দৌড়ানো শুরু করে দিয়েছিল। অন্যদিকে মিস ঝাও দূর থেকে এসব দেখছিলেন। তিনি নিজের মনে বলেন, আজকের এই এক্সাম তোমাদের ফিজিক্যাল স্ট্রেংথ দেখার জন্য ছিল না, বরং আমি তোমাদের ইচ্ছা শক্তি দেখতে চেয়েছিলাম, যেখানে স্পেশালি এই ছেলেটি তো আমাকে অনেক বেশি ইমপ্রেস করে দিয়েছে। তখনই ওদের ক্লাসের বেল বেজে যায়, যার মানে এখন ওরা দৌড়ানো বন্ধ করতে পারে। তখনই মিস ঝাও স্টুডেন্টদের কাছে চলে আসেন, যেখানে তিনি সকল স্টুডেন্টদের বলেন, আমি তোমাদের পরিষ্কার বলে দিয়েছিলাম যে যতক্ষণ নেক্সট ক্লাসের বেল না বাজছে ততক্ষণ তোমরা লাগাতার দৌড়াবে, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই মাঝখানেই থেমে গিয়েছিলে, কিন্তু ইউ হাও একদমই থামেনি, তাই তোমরা সকল স্টুডেন্টরা ফেল হয়ে গেছো। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আজকের দিনে আমি কাউকে বের করতে যাচ্ছি না। যা শুনে সব ডিসিপলরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এরই সাথে মিস ঝাও বলেন, এখন তোমাদের ক্লাসের লিডার হতে চলেছে ইউ হাও। যা শুনে বাকি ডিসিপলরাও খুশি হয়ে গিয়েছিল। ওদের খারাপ লাগছিল না, কারণ ওরা অলরেডি ইউ হাওয়ের ইচ্ছাশক্তি দেখে অনেক বেশি ইমপ্রেস হয়ে গিয়েছিল। মিস ঝাও ইউ হাওয়ের দিকে তাকিয়ে বলেন, ইউ হাও, তুমি অসাধারণ। আমি আজ পর্যন্ত তোমার মতো কোনো ছাত্র দেখিনি যার উইল পাওয়ার এত বেশি স্ট্রং। তোমার মধ্যে সত্যিই কিছু খাস আছে। প্রতিবার তুমি কোনো না কোনোভাবে আমাকে সারপ্রাইজ করে দাও। এখানে আমরা দেখি যে সব ডিসিপলরা ইউহাওকে চিয়ার আপ করছিল। ইউ হাও অনেক খুশি মনে হচ্ছিল। আর এরই সাথে আমাদের এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, পরবর্তী এপিসোড অনেক মজাদার হতে চলেছে। দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।